পানি কি
কি করতেছো তুমি এখানে?
এমনি এইখানে হাইটে হাইটে বাইরে হইতেছি।
হাইটে হাইটে বাড়িতেছো মানে? এই শোনো, ওখানে কোথায় যাও?
বল, রোদের মধ্যে চুল শুকাবো।
চুল শুকাবা, স্নান করলা?
হ্যাঁ,
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে একটা জিনিস দেখাবো তোমাদের, যে জিনিসটা হয়তো মানে যখন আমি জিনিসটা করছিলাম তখন দেখাই নাই, বাট মানে আমি ভাবছিলাম যে হয়তো জিনিসটা ভালো হবে কিনা সেটা জানি না, বাট তোমাদের খুলে বলে নাই। তো সেই জিনিসটা তোমাদের দেখাবো একটুখানি, তো দেখলে বুঝতে পারবে যে আসলে কি জিনিস আজকে আমি দেখাতে চলছি।
আমিও তো দেখিনি এখনো, আমিও দেখিনি,
আর সাথে আছে নার্গিস, মানে এও কিন্তু জিনিসটা জানে না যে আমি কি করছি এবং কি দেখাতে চলছি। সত্যি জানো না তো?
সত্যি জানি না, জানি না, জানলে বল।
সত্যি জানে না। আর আমি এটা একদম সিক্রেট রাখছি, ঠিক আছে? আমি এটা কাউকেই দেখাই নাই। তো আজকে তোমাদের দেখাবো একটা নতুন জিনিস, তোমাদের পুকুরের গেট। তো ছিল কি গাধা,
ঠিক আছে, কোথায় যাবো পরে আর একটা আছে জিনিস।
এটা এখন বাদ কি হয়ে পড়ে, এই এইদিকে যাও।
হ্যাঁ,
তো এখন যে জিনিসটা দেখাবো তোমাদের সেটা হচ্ছে এই জিনিসটা। এর এইদিকে দেখো, আসো এখানে,
কোন দিকে?
এই যে গাছের এই জিনিসটা,
এটা কি
আর এটা কলম করছিলাম আমি, ঠিক আছে? এটা মূলত কাঁঠালের গাছ, এই যে কাঁঠালের ছোট ছোট ফল ধরছে। আর এখানে দেখতে পাচ্ছ যে এটা আমের ডাল আর কি, ঠিক আছে?
কাঁঠালের গাছে
আর ভরা অবস্থায় আমি কাইটে আনছি, ঠিক আছে?
লাগে না?
ও বলছে যে আসলে যে কোনো গাছের একটা ডাল আর কি কাটার পরে তো ওখানে আর একটা যে কোনো গাছের, যেমন আমের গাছের বিশেষ করে ভালো হয়, তো আমের গাছের মানে আগার একটা অংশ আর কি ওইভাবে কাইটা তো এখানে মানে সেলোটেপ বা যে কোনো জিনিস দিয়ে বাঁধলে হয়ে যাবে। তো এটা করার হইলো মোটামুটি চার দিনের মতো। তো চার দিন ধরে আমি এখানে আসিও নাই, ঠিক আছে, দেখিও নাই, আর একে কিন্তু বলি নাই যে আমি এই কাজটা করছি।
হয় নাই কেন? হয় আমি প্রথমবার দেখি অবাক হইলাম, একটা গাছের সাথে আর একটা গাছ মানুষ এরকম করে।
হালকা হালকা শুকিয়ে গেছে, তো জানি না হবে কিনা। এই এখনো কিন্তু কাঁচা আছে হালকা, এটাও কিন্তু কাঁচা আছে।
হতেও পারে, যদি হবে।
আর যদি হয় তাহলে তো অনেক ভালো, কিন্তু হওয়ার সম্ভাবনা মনে হয় খুবই কম। এখন যেটা দেখতে পাচ্ছি যেখানে হওয়ার সম্ভাবনা মোটেই নাই আর কি। আর যদি হয় এটা একটা অন্যরকম বিষয় হবে যে একদিকে কাঁঠাল আর একদিকে আম, ঠিক আছে?
আর একদিকে আম হবে, একসাথে থাকবে
হ্যাঁ একসাথেই যদি হয় আর কি, কিন্তু হওয়ার সম্ভাবনা খুবই কম। তো আসলে দেখি হয় কিনা, যদি হয় তাহলে তো ভালোই। মানে সময়ে কথা বলবে, মোটামুটি আরো দুই চার দিন যাক, ঠিক আছে?
যদি হয় তাহলে হবে, তুমি আম খেতে পারবে।
হ্যাঁ তখন আসা মানে যদি হয় তাহলে নার্গিস তো একবারে আম খাবে কাঁঠাল খাবে একই গাছে।
এই না তোমার চা, চার কাপ আম খাবে একে গেছে।
হ্যাঁ যদি মানে যদি এটা সাকসেস হয়, যদি এটা সাকসেস হয় তাহলে এইরকম অনেকগুলো করবো আর কি, বুঝলা?
হ্যাঁ, চা খাবে?
তুমি এটা কি করলা?
কাপ বানাইছি তোমার জন্য,
ওইখান থেকে পানি নিয়ে এসো, যাও
পড়ে যাবো না তো।
যাও দেখি আনতে পারো কিনা। মানে আমার বউটার এখনো ছেলেবেলার যে কাজকর্মগুলো সেগুলো এখনো যায় না। দেখো সাপ আছে কিন্তু।
আমি যাব।
পানি। হুম, চা খাও। খুলবে।
দের গাদা তুমি খুলে আনছো, দেই গায়ে দেই এখন।
না না না, আমাকে তোলো, আমাকে তোলো, তোলো, তোলো না।
ধরো আসো। না আমি তুলতে পারবো না, খেয়ে দিয়ে কাজ নাই।
তোমার সাথে আসাই আমার বেকার হবে।
তো সবাই দোয়া করবেন যাতে আমার এই কলমটা হয়, মানে কাঁঠাল গাছে আম, এটা অন্যরকম একটা জিনিস হবে। যদি হয় আমি তো একদম পুরো এক্সাইটেড। তো আসলে মানে আসলে দেখি আর কয়টা দিন যাক। তোমার সিমের পরিস্থিতি কি এখন? সিমের পরিস্থিতি
হয় হালকা হালকা।
দেখি। সিমের আসলে সিমের জাংটা এত উপরে হয়েছে, মানে অনেকটাই উপরে আর কি। তো এই উপর থেকে সিম পাড়ার জন্য এই মইটা লাগে, মই ছাড়া কিন্তু মোটেই হয় না। এখানে ধরছে অনেক ফুল আছে, কিন্তু ভুল হয়ে গেছে, এটা উঁচু হয়েছে অনেক। হ্যাঁ
হুম, আমি এখন বাড়ি যাই, তুমি এখানে থাকো।
হুম।